ইয়ো আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছে। তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো ভাই, আমার ম্যাচে হ্যাকার পড়েছিল ভাই, কি কমরে ভাই। তোমরা যদি ভিডিও দেখো তাইলে বুঝতে পারবা সামনে ভিডিওগুলো বিনোদন আছে।
এই তোমরা এখানে দেখতে পারো ভাই, প্লেন যাইতে পারে নাই সামনে, প্লেন যাওয়ার আগে ও পিকে নেমে গেছে রে ভাই। প্লেন এখনো ওর সামনে যাইতে পারে নাই, প্লেনের আগে ও নেমে গেছে পিকে।
এখন দেখি ও যেতে পারে নাই, ও যেতে না যেতে দেখি ছাদের উপরে নাইমা AWM একটা নিয়ে ও মারা স্টার্ট করে দিয়েছে রে ভাই। কি একটা অবস্থা, নাম দিয়েছে চুদলিং পং। এ ভাই ওই দেখো নামতে পারে না, ওই যে এই যে এই যে এই যে এই যে ভাই একটা দুইটা তিনটা ভাই নক করে দিছে। এই যে একটা নক করলো আপাতত ভাই। আমি আমার পিছে একটা এনিমি ছিল, ওটার আমি কোনো মতে গোলাল টোলাল দিয়ে বেঁচে আমি ভাইগা ওর খেলা দেখার জন্য আমি এক সাইডে কভার নিব, ঠিক আছে। এখানে আমি এই ড্রোনটা ফালাই এয়ারড্রপটা ফালাইছিলাম, ফালাই আমি পিছে কভার নিয়ে দেখতেছি। ও ইতিমধ্যে দেখতেছি একটা স্পট প্রায় এই যে একটা ক্লিয়ার না, এটা হচ্ছে আমার তৃতীয় নম্বর। এ ভাই পুরো একটা স্পট ক্লিয়ার করে দিচ্ছে। আমি এয়ারড্রপ লুটতে পারি না, ও একটা স্পট ক্লিয়ার করে দিচ্ছে ভাই। ওই যে এখানে আর একটা ডাউন দিবে, ওই যে ডাউন দিছে চারটে ভাই, চারটে মোট ক্লিয়ার করছে। এখন দেখি ভাই এই যে আরেকটা ডাউন দিছে ভাই, মনে হইতেছে আরেকটা স্পট খাই দিছে ভাই। হ্যাঁ ঠিক আরেকটা স্পট খাই দিছে রে ভাই। এ ভাই কে আবার এখানে আবার একটা রোবট মারতেছিল, রোবটটা আমি অটোমেটিক ফাইটে গেছে। আর যখন আমার কাছে এই রোবট ছিল, আমি চিন্তা করছিলাম যে ওকে একটা এডাব্লিউটা দিয়ে দিই। এখন ওকে রিকোয়েস্ট পাঠাইছে এই যে চুন্ডিং পং, ঠিক আছে, ও আমার হ্যাকার ছিল। এই যে এখানে ভাই কিভাবে অত স্পিডে এখান থেকে এখানে চলে আসলো রে ভাই। এই যে এখানে একটা চাইছিলাম হন্টেড মারতে, কিন্তু নাই টাকা, চাইছিলাম ওরা এডাব্লিউটা দিতেছে, কিন্তু ও এডাব্লিউ নিতে চাচ্ছে না। দেখছো ওর পিঠের উপরে M590 বলতেছে ও ওটা দিয়ে চালাবে। এই M590 দিয়ে পুরো ম্যাচটা ও কি একটা বিরক্তিকর একটা অবস্থা কর লাগাই দিছে ভাই, সাহবাদ বলার বাইরে ভাই। এই যে দেখো ভাই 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 ভাই, কত স্পিডে চলে যেতেছে রে। আরে ভাই ভাই, দেখো অবস্থা রে ভাই, ও এখান থেকে ওখানে কিভাবে চলে যাইতেছে রে ভাই। ও হচ্ছে এখন বলতেছে আমার গাড়ি নেওয়ার জন্য, ঠিক আছে, গাড়ি নেওয়ার জন্য। এখানে আমার একটা প্লেয়ার মরে গেছে, ও বলতেছে এখানে রিভাইভ দাও। আমি কার কথা শুনবো, ও কথা শুনবো না, একবার এখানে যাইতে হয়েছি। ও বলতেছে ভাই প্লিজ আমার এখানে গাড়িটার সময় পুরো ম্যাচটা বয়ে নিতেছে। আমি সেই কথা চিন্তা করে আমি তাড়াতাড়ি চলে গেলাম, তাহলে তো ভালোই হয়। দেখি গাড়িটা নিয়ে আমি চলে যাব। এখন দেখি গাড়িটা নিতেছি ও, তারপর দেখি কি করে। হ্যাঁ আরেকটা কথা আমি তোমাদের বলতেছি, তোমরা প্লিজ যত সম্ভব যত দ্রুত পারো আমাকে লাইক এবং সাবস্ক্রাইব করে 5 থেকে বেল আইকনটা অন করে দাও, ঠিক আছে, আমি যাতে এরকম আরো ইন্টারেস্টিং ভিডিও তোমাদের জন্য নিয়ে আসতে পারি, ঠিক আছে। এখন আমি মনের সুখে চলে যাইতেছি, ঠিক আছে। এখন আমি ভাবছি ও কিছুই করতে পারবো না, আমি ভাবছি শুধু ফাও ভাই, যেতে না যেতে ভাই দেখো কি একটা অবস্থা লাগাই দিতে ভাই, পুরো এখানে এক স্কোয়াড নাই বানাই দিয়েছে রে ভাই। আর হ্যাঁ, এই হ্যাকারের জন্য তো একটা লাইক হয়, তোমরা অবশ্যই প্লিজ লাইক দিয়ে দেবে হ্যাকারের জন্য হলেও, ঠিক আছে। আর ভাই যেতে যেতে পথে আমি একটা হন্টেড মেরে দিই হ্যাকার ভাইয়ের কথা সাথে সাথে। এখন দেখি হ্যাকার হন্টেডটা মারছি, প্লেয়ার তত দূরও না, দেখি হন্টেডটা পড়ছে যে ডাইরেক্ট ফ্যাক্টরির উপর। এখন যেতে যেতে ভাবছিলাম এইটারও মনে হয় আগের যে সব স্কোয়াড গুলো খাইছে ওই স্কোয়াডের মতন খাবে কিনা, হ্যাঁ দেখতেছি কি করে।
ওরে ভাই যেতে না যেতে ভাই এগুলো কি করতেছে রে ভাই, এগুলো কি রে ভাই, ওর পিছ থেকে গোলা গোলা ছুটতেছে, মানে গোলা আগুনের মতন গোলা দৌড়াচ্ছে ওদের পিছনে, মনে হচ্ছে ওদের তাড়া করতেছে, ওরাও ভাগতেছে ভয়ের দিকে। এখন হ্যাকার ভাই বললো আরো একটা হন্টেড মারো তুমি মিয়া, কোনো টেনশন নেই, আমি তো আছি BR ম্যাচের জন্য। আমিও চিন্তা করলাম মেরে দিই, এটাও মারলাম, মারার সাথে সাথে দেখি তো এটাকে কোলক টাওয়ারে পড়লো। এখন চিন্তা না করে সোজাসুজি আমি কোলক টাওয়ারে চলে গেলাম। এখন হ্যাকার ভাই বলতেছে তুমি যত তাড়াতাড়ি সম্ভব, যত দ্রুত সম্ভব তুমি গাড়ি চালাও। আমিও মনে মনে বলতে পারছি ভাই আমি কি গাড়ির স্কিলটাও নিয়ে আসিনি, তাও আমি এত ভালো গাড়ি চালাচ্ছি। আমিও তো মনে মনে বলতেছি হ্যাকার ভাই আমি মনে হ্যাকার হয়ে গেছি। হ্যাকার ভাই হাসতে হাসতে বলে হ্যাঁ হ্যাঁ। এই যে ভাই কোলক টাওয়ারে ঢুকতে পারি না, এর ইতিমধ্যে দুইটারে ডাউন করে ফেলছে, একটা হচ্ছে ঘরের উপরে, একটা হচ্ছে যে নিচে, একটা এই নিচের ভিতরে ক্লিয়ার করে। ভাই এই গাড়িগুলো যেভাবে চালাতেছে মানে হ্যাকারের মধ্যে উল্টা পাল্টা, মানে মানে বাইজা বাইজা যেরকম আটকে আটকে চলে যায় না হ্যাকাররা, ওইরকম ভাবে চালাইতেছে। আর মানে তোমরা একটু ফলো করো আমি গাড়িটা কিভাবে ড্রাইভিং করতেছি। এখন ভাবতেছি ওর স্কট উপরে আরো দুইটা আছে, দুইটা যেহেতু ডাউন আছে দুইটা আরো আছে। ও একটা রিভাইভ দেওয়ার জন্য গেছে, এই হপায় আর একটা ডাউন করছে। এখন সিঁড়ির উপরে যে আমি একটা গাড়ি উঠাবো, উঠাতে না উঠাতে ও পুরো স্কোয়াডটা ওয়াইপ আউট করে দেবে। মোট ওর কিল হয় 16টা। এইভাবেই আমরা ম্যাচটা জয় করি। এখন দেখি যেতে যেতে পথে সামনে দেখি একটা রিভাইভ দিতেছে। এখন দেরি না করে দ্রুত আমরা ওখানে চলে যাইতেছি। এখানে দেখতেছি এক টিকটকার বা টিকটকার আছে, এখানে কি করছে বিডি ইমরান ভাই। এখানে দেখতেছি আমাদের স্কোয়াডের সবাই নক হয়ে যেতেছে আর একটা কিল করতেছে। আর আমার প্লেয়ার ভাই পুরো একটা স্কোয়াড কিল খাইয়া দিয়েছে ভাই, চুদিং পং পুরো একটা স্কোয়াড খাইয়া দিয়েছে ভাই, রিভাইভ হইতে পারে নাই, পুরো একটা স্কোয়াড খাইয়া ফেলছে ভাই। এর জন্য হলেও তো একটা লাইক হয় ভাই। এখানে থামতে পারে না, ওই সামনে একটা নক করেছে ভাই, ওখান থেকে গোলাল দিয়ে নামতে পারে না, ওখানে আর এক জনের নক করতেছে রে ভাই, পিছে আগুনের গোলার মতো ধরে পিছে দৌড়াইতেছে ভাই। আমি তো পুরো অবাক ভাই, এই প্লেয়ার তো বিটুকের ফেল ভাই, মানে যত পর্যন্ত এই পর্যন্ত হ্যাকার দেখছি সবচেয়ে এই হ্যাকারটা অনেক ভয়ঙ্কর। গাড়ির ভিতরে বসে ভাই পুরো 22টা কিল করে ফেলছে রে ভাই, 22টা না কফিকে পিকে আরো কিল করছে। গাড়ির ভিতরে বসে নর্মাল 10 থেকে 12টা কিল করছে। আমি এখানে কিল তাড়াতাড়ি করে লুট করে এই ডাব্লিউটা নিই, আর সরি লুট করে আমি হচ্ছে MP5টা নিই।
এখন বলতে পারো এক কথায় উনি হচ্ছে রাজা সাহেবের মতন বসে রয়েছে গাড়ির ভিতরে, আমি হচ্ছে ওনার প্রধান সেনাপতি। উনি যতগুলো নকডাউন করতেছে আমি ওগুলো নেমে নেমে গাড়ি থেকে সবগুলো ক্লিয়ার করে দিতেছি। এখন হচ্ছে যেতে না যেতে এখানে দেখতেছি আমার মনে হয় এখানে আবার আমাদের এখানে একটা জোন ফালাইছে, মানে জোন ফাটানো হয়েছে যেখান থেকে তোমার এনিমি স্ক্যান করে দেখা যায়। ভাবছিলাম এখানে যায় দেখি কোনো এনিমি নকডাউন হইতে পারে ভাই, বলতে না বলতে এখানে একটা নক করে দিছে ভাই। এই হ্যাকারের জন্য হইলেও তোমরা একটা লাইক করে দিও। আর এই হ্যাকারটা ভাই হুট করে আমার ম্যাচে পড়ছে, হুট করে আমার ম্যাচে পড়ে আবার আমার সাথে টিম আপ করতেছে ভাই। ও বলছে ভাই তোমার ভয়েসটা এত সুন্দর, তোমার ইউটিউব চ্যানেল থেকে আমি একবার তোমার ভিডিও লাইক দেখছিলাম বা প্লাস লাইক দিছিলাম। আরে ভাই দেখতে দেখতে এখন আরেকটাও নক করেছে। আমি এখন রাজা সেনাপতির মতন এখানে নেমে আমি সব ক্লিয়ার করে দিচ্ছি। আর এখানে দেখতে না দেখতে ফ্যাক্টরির ভিতরে দুইটা নকডাউন করে ফেলছে। ওখান থেকে দুইটা প্লেয়ার ক্লিয়ার করার পর ভাই বলতেছে তুমি তাড়াতাড়ি সামনের দিকে এগো, সামনে পুরো একটা স্কোয়াড নামতাছে পিক থেকে। আমি যেতে না যেতে ভাই কি একটা অবস্থা দেখো, ওর পিছে সাপের মতন দৌড়াচ্ছে ভাই, ওর পিছন থেকে ছাড়তাছে না ভাই। ও প্লেয়ার ভয়ের ঠেলায় পুরো শেষ। ওদের এখানে পুরো একটা স্কোয়াড মারা যাবে। এই যে একটা স্কোয়াড মানে রিভাইভের জন্য রেডি হইতেছে, কিন্তু পুরো একটা স্কোয়াড মাইরা ফেলছে রে ভাই। এটা হ্যাকার না অন্য কিছু ভাই, বৈশা বৈশা রাজা সাহেবের মতো খালি মারতাছে উড়া ধুরা। থেকে আসতেছে বলতেছে ভাই ফ্যাক্টরি পিছিয়ে একটা মিল আছে, সেকেন্ড মিল, ওখানে চলে যাও, ওখানে স্কোয়াড আছে ভাই। যেতে না যেতে ওখানে দুইটা প্লেয়ার ডাউন করে ফেলছে ভাই, কি একটা অবস্থা। আর দেখো ভাই আমি এত সুন্দর স্কিল ড্রাইভিং করতেছি, পুরো চিপা চাপার ভিতর থেকে ভাই কত সুন্দর ড্রাইভিং করতেছি। হ্যাকার ভাই বলতেছে ভাই তুমি তো ড্রাইভিং একদম সেরা। আমিও নিজেকে অনেক গর্ব ফিল করতেছি ভাই, আমাকে এই ফার্স্ট টাইম কেউ কোনো কিছু একটা গর্ব নিয়ে বলতেছে। তোমরা তো ব্যাপারটা বুঝতেই পারতেছো, তাও তো আমার শরীরে একটা জালাস ফিল তো হবে, এটাই স্বাভাবিক। এখন হচ্ছে আরো একটা হন্টেড মারলাম, ভাই বলে তাড়াতাড়ি হন্টেড মারো ভাই, আমার হচ্ছে আর সহ্য হচ্ছে না, আমি বসে থাকতে থাকতে বোরিং হয়ে গেছি। আমি তো মনে মনে বলছি ভাই তুমি বসে থাকতে থাকতে বোরিং না, তুমি রাজার প্রাসাদও জয় করে ফেলতে পারবা। এখন কথা না বেরিয়ে আমি সোজাসুজি ওখানে চলে গেলাম। দেখি হন্টেড ওয়ালা প্লেয়ারটা আবার হচ্ছে যে ফ্যাক্টরিতে। আমি ভাবলাম ওই প্লেয়ার গুলো আবার আসলো কিনা। এখন হচ্ছে যেতে যেতে ভাবতেছি ওইরকম প্লেয়ারদের ভাবে আবার মারতে পারবে কিনা। এখন দেখি ভাই ওই যে প্লেয়ার গুলো নামতেছে, এরে ভাই এখানে দেখি কি একটা অবস্থা করতেছে ভাই। এখানে এই পাশে 90-তে মাইরেছে, স্কোরটা খাইয়ে ফেলছে ভাই। এখানে ভাই কি একটা অবস্থা। আমার যা মনে হচ্ছে এখানে যে যেই প্লেয়ার গুলো মারতেছে চুদলিং হ্যাকারটা, আমার তো মনে হচ্ছে ওই স্কোয়াডের প্লেয়ার গুলো ওকে যা গালিগালাজ করতেছে এবং রিপোর্ট মারতেছে। আমি তো মানে যা বলতেছি লাভ রিয়েক্ট করতেছে সবাই, সোয়াইপ করতেছে 18 জন ভাই। যেতে না যেতে সামনে পুরো একটা স্কোয়াড প্রায় ডাউন করে ফেলছে ভাই। এখানে ভাই বলা যায় না, এখানে দুই তিনটার মতন একটা স্কোয়াড ছিল। এখানে যেতে যেতে দেখি ভাই পিছনে যে সামনে একটা গাড়ি আছে, গাড়ির পিছনে দেখো ভাই কি লাভার মতন একটা দৌড়াচ্ছে ভাই। এটা হলো M590, এটা হচ্ছে হ্যাকারের মানে কি একটা পাগলামি ভাই, হ্যাকার কি একটা কাহিনী করতেছে ভাই। এখানে যেতে যেতে দেখতেছি তো সেটা মনে হয় আরো একটা প্লেয়ার আছে কিনা। ভাই বলতেছে ভাই তুমি তাড়াতাড়ি গাড়িটাকে চালাও, এখান থেকে সরাও, এখানে এনিমি আরো আসতে পারে ভাই। এখানে দেখতে দেখতে 42 কিল হয়ে গেছে। এখানে যে বর্তমান যে প্লেয়ারটাকে ইলিমিনেট করে দিয়েছে এই প্লেয়ারটা শেষ। এখন হচ্ছে যে এখানে আরেকটা প্লেয়ার নকডাউন করেছিল, এখানে আমি সেই প্লেয়ারটা ক্লিয়ার করার জন্য যাচ্ছিলাম, ও অটোমেটিকলি ইলিমিনেট হয়ে গেছে। এখন যেতে যেতে দেখতেছি সামনে ওই স্কোয়াডের হচ্ছে যে আরো একটা প্লেয়ার ছিল সামনে। আমি হচ্ছে ভিডিওটা করেছিলাম আরো পরে, গেম প্লের পরে, এই জন্য আমি কথাগুলো ফার্স্টে বলে দিচ্ছি। এই যে এখানে একটা নক করছে, এই যে এখানে একটা নক করে দিচ্ছে অলরেডি। নক করার পর এখন হচ্ছে যে এখানে আমার গাড়িটা একটু
ক্র্যাশ করবে, এখানে ক্র্যাশ করলে কোনো সমস্যা নেই। সামনে হচ্ছে একটা প্লেয়ার, এই যে গাড়িটা যে সামনে আগাবে, মানে আগাতে পারবে না, ওই যে এই যে নক করে দিচ্ছে, এই যে প্লেয়ারটা যে নক, এই যে প্লেয়ারটা যে নক করছে, দাঁড়াও ওটার ড্রেস আপটা দেখো তোমরা সবাই। এই যে দেখো আমি এখন একটা ঠুয়া বা ঠেলা দিব, দেখো এই যে ঠুয়া দিলাম, এই যে এই প্লেয়ারটা হচ্ছে সেম ভাবে আবার লাস্টের জন্য ওরা বেঁচে থাকবে, ঠিক আছে। আমার প্লেয়ারটা হচ্ছে যে এখন ইলিমিনেট হয়ে যাবে, মানে হ্যাকারকে ফ্রি ফায়ার গেরিনা হচ্ছে এখন এলিমিনেট করে যাবে, এই যে এলিমিনেট হয়ে যাবে, এই যে এলিমিনেট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এখন হচ্ছে আমি বাদে মোট এখনো আরো 3-4 জন, মানে এখনো আমি বাদে মোট আরো 3 জন বাকি আছে। এখন মোট প্লেয়ার আমি সহ 4 জন। এখন হচ্ছে ওই প্লেয়ারটা হচ্ছে রিভাইভ দিতেছে এখান থেকে, টের পেয়েছি, তাও আমি এখানে দাঁড়ানি সেম ভাবে ওই যে আকাশ থেকে নামলো ওই প্লেয়ারটা, এইমাত্র যে প্লেয়ারটা ক্লিয়ার করলাম, এই যে প্লেয়ারটা নামলো, এই প্লেয়ারটাকে এখন মারবো। হ্যাঁ, এখন মারার জন্য আমি এখানে একটা বুদ্ধি খাটাইতেছি, এখানে একটা ছুরিকান মেরে ওই সাইডে চলে যাবো, এখানে ওয়াল মারবো, এখন একটা বোম মারার ট্রাই করবো। ভাবতেছে ও বোম মারে ড্যামেজ খাবে, কিন্তু ড্যামেজ তেমন একটা খায় নাই। আমি ও ভাই ভাই আমার কি একটা অবস্থা ভাবে মারছে, আমি এখানে চলে এসে ওর একটা রাজ দিলাম, পুরোপুরি একটা রাজ দিছি, ও তো অবাক হয়ে গেছে। এই যে এই প্লেয়ারটা সেম ভাবে আমার মারছে, ওর প্লেয়ার আমার একটা ড্যামেজ দিছে, ড্যামেজ দেওয়ার পর আমি পুরোপুরি ওকে ডাউন করে মানে ক্লিয়ার করে ভাই। এখন দেখতেছি ওই প্লেয়ারটা কোথায়, এখন লুকিং করে দেখলাম এখনো 3টা প্লেয়ার বাইচা আছে, মানে আমি বলতে এখনো 2টা প্লেয়ার আছে। ওখান থেকে আমার ফায়ার দিছে, আমি সরাসরি ওখান থেকে চলে এই সাইডে চলে আসলাম। আমার থেকে মোবাইল স্ক্রিন চালু করে ভিডিওটা রেকর্ড করেছিলাম, কারণ তোমরা বিশ্বাস করবে না যে এখানে আমাকে ভিউয়াররা দেখতেছিল, ঠিক আছে। এখানে প্রায় আমার 18 জন সিন করতেছিল, এর আগে আমাকে সিন করছিল প্রায় 40 জন প্লেয়ার, মানে ধরতে গেলে পুরো একটা বারমুডা ম্যাপের পুরো স্কোয়াড ব্লক, ঠিক আছে। এখানে আমি সুরিকের মেরে দিয়েছিলাম, ওখানে চলে যাব, ওখানে একটু ওকে ড্যামেজ দিয়ে ওখানে চলে যাব। ও তো বোকার মতন এই যে ফায়ার দিচ্ছে, এখানে চলে আসছে, ও তো বুঝেও না যে আমি এখানে কোন সময় আসলাম। এই যে ফায়ার দিচ্ছে, ওর স্কোয়াডের একটা প্লেয়ার ছিল, ওর স্কোয়াডের সেম ভাবে একটা প্লেয়ার ছিল, ঠিক আছে, ওরা এলিমিনেট হয়ে গেছিল। আর হচ্ছে আমার প্লেয়ারটা হ্যাকার, যিনি হ্যাকার, ও হচ্ছে 45 কিল করে ও এলিমিনেট করে দিছে গেরিনা। হচ্ছে যে ও একটু বেশি করে কিল করে ফেলছে, আর হচ্ছে যে লেভেলে কি বলবো আর বলার মতো ভাষা নাই। ওর আরেকটা প্লেয়ার কোথায় এটা একটু আমি দেখতেছি, এখন কনফিউজ হয়ে পড়ে গেছি ওর ওই প্লেয়ারটা কোথায়। আমি মনে মনে ভাবতেছি ওই প্লেয়ারটা মনে হয় হ্যাকার, কারণ আরেকটা প্লেয়ার কিল করতে দেখছিলাম, বাট এখন দেখি ভালো করে নজর আসছে ভাই, আমার তো মনে হচ্ছে গোলালের পিছে কেউ আছে, তাও আমি পিছে সিট করি।
কি দিয়েছে নাকি আইডি?
এখন দেখি অটোমেটিক ভাবে গোলাল গুলা ভেঙে যেতেছে, কারণ গোলালটা অনেক আগে বসানো, দেখি ও অফলাইন। আমি এখন চিন্তা করলাম ওকে একটা ওয়ান টিভি দেওয়া যাক। এই যে ভাই টিম পুরো ওয়াইপ আউট। আমি এখান থেকে সরাসরি বুয়ে নিয়ে ফেললাম প্রতিবারের মতন। আমার লাইক দিয়েছে 42টা, আমি এখনো 4 স্টারে এখনো 42 লাইক পেয়েছি, চাইতেছে এবার মাস্টার ডান দেবো। ও আমার টিম 45টা কিল করছে ভাই, বুঝো কিছু, 12,293, তাহলে 97, প্রায় 12,300।
তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত থাকবো, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। পরবর্তী ভিডিওর জন্য লাইক এন্ড সাবস্ক্রাইব করে থাকবে।